যে সমস্ত ছাত্রছাত্রী কৃতি ভালো রেজাল্ট করেছে বিগত দিনে, আমি প্রত্যেকের বাড়িতে গেছি, আমি আমার মতো করে তাদের অভিনন্দন জানিয়েছি, তাদের এগিয়ে চলার পথটা আরও মজবুত হোক। যেভাবে তারা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পড়াশোনাটা করছে, এই রকম পড়াশোনাটা যদি তারা চালিয়ে যেতে পারে তাহলে একদিন আরামবাগবাসী নয়, পশ্চিমবঙ্গবাসীরও মুখ উজ্জ্বল করবে বলেই আমি মনে করি। কারণ এই বয়সে একটি ছেলে গ্রাম, এই আধা শহর আধা গ্রাম, এখান থেকে কলকাতায় গিয়ে পরীক্ষা দেওয়া এবং বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে রাজ্যের মধ্যে উনিশতম স্থান অধিকার করা, এটা কম গর্বের নয়। সেই গর্বে গর্বিত হয়ে একজন আরামবাগবাসী হিসাবে, একজন মাস্টারমশাই হিসাবে, একজন ছাত্রের সাফল্যে উৎসাহিত হয়ে তাকে আমি উৎসাহ উৎসাহ দিলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সে এই যে পড়া, যে গতি, রিদিম, সেই রিদিমেই চলে এগিয়ে চলুক। আশা করি আমরা আগামী দিনে আবার তার বাড়িতে আসতে সক্ষম হব। সেটা হয়তো আর একটু বয়স হলে আমি আসবো, এসে দেখবো যে এ কোনো আর একটা জায়গায় ভালো রেজাল্ট করেছে, হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে। আরামবাগকে গর্বিত করবার মতো অনেক ছাত্রছাত্রীকেই আমি তো ইতিমধ্যে সম্বর্ধিত করলাম। তাই যে সম্মান এ পেয়েছে ও তার নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে পেয়েছে, তার বাবা মার আশীর্বাদ আছে, গুরুজনদের আশীর্বাদ রয়েছে, শিক্ষক মহাশয়দের প্রয়াস রয়েছে, সব মিলিয়ে তার দিনের শেষে সবটা যেটা তার নিরলস প্রয়াস, অধ্যবসায়, এই অধ্যবসায়ী ছেলেগুলো সারা জীবনই সাইন করে। আশা করি আমি আগামী আমি আশা করি আগামী দিনে ও সাইন করবে।
বাড়িতে বিধায়ক এসছে, কেমন লাগছে?
হ্যাঁ, অত্যন্ত ভালো লাগছে। আর কিছু বলতে, এটা কঠোর পরিশ্রমের ফলাফল, তাই উনি এসেছেন আমাকে অনুপ্রেরণা দিতে এবং উৎসাহ দিতে, ভবিষ্যতের জন্য এগিয়ে যাওয়ার জন্য।
ঠিক আছে। আজকে বিধায়ক আপনার বাড়িতে এসেছেন, কেমন লাগছে?
হুম, খুবই ভালো লাগছে।
আর কি বলবেন?
কী বলবো, মানে স্যার এসেছেন আমার ছেলে যাতে ভবিষ্যতে আরও উন্নতি করতে পারে, যাতে আরও বড় হতে পারে, দেশের দশের সকলের যাতে মুখ উজ্জ্বল করতে পারে, সেই জন্য স্যার ওকে অনুপ্রেরণা।
সমস্ত ছাত্রছাত্রী কৃতি ভালো রেজাল্ট করেছে বিগত দিনে, আমি প্রত্যেকের বাড়িতে গেছি, আমি আমার মতো করে তাদের অভিনন্দন জানিয়েছি, তাদের এগিয়ে চলার পথটা আরও মজবুত হোক। যেভাবে তারা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পড়াশোনাটা করছে, এই রকম পড়াশোনাটা যদি তারা চালিয়ে যেতে পারে তাহলে একদিন আরামবাগবাসী নয়, পশ্চিমবঙ্গবাসীরও মুখ উজ্জ্বল করবে বলেই আমি মনে করি। কারণ এই বয়সে একটি ছেলে গ্রাম, এই আধা শহর আধা গ্রাম, এখান থেকে কলকাতায় গিয়ে পরীক্ষা দেওয়া এবং বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে রাজ্যের মধ্যে উনিশতম স্থান অধিকার করা, এটা কম গর্বের নয়। সেই গর্বে গর্বিত হয়ে একজন আরামবাগবাসী হিসাবে, একজন মাস্টারমশাই হিসাবে, একজন ছাত্রের সাফল্যে উৎসাহিত হয়ে তাকে আমি উৎসাহ উৎসাহ দিলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সে এই যে পড়া, যে গতি, রিদিম, সেই রিদিমেই চলে এগিয়ে চলুক। আশা করি আমরা আগামী দিনে আবার তার বাড়িতে আসতে সক্ষম হব। সেটা হয়তো আর একটু বয়স হলে আমি আসবো, এসে দেখবো যে এ কোনো আর একটা জায়গায় ভালো রেজাল্ট করেছে, হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে। আরামবাগকে গর্বিত করবার মতো অনেক ছাত্রছাত্রীকেই আমি তো ইতিমধ্যে সম্বর্ধিত করলাম। তাই যে সম্মান এ পেয়েছে, ও তার নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে পেয়েছে, তার বাবা মার আশীর্বাদ আছে, গুরুজনদের আশীর্বাদ রয়েছে, শিক্ষক মহাশয়দের প্রয়াস রয়েছে, সব মিলিয়ে তার দিনের শেষে সবটা যেটা তার নিরলস প্রয়াস, অধ্যবসায়, এই অধ্যবসায়ী ছেলেগুলো সারা জীবনই শাইন করে। আশা করি আমি আগামী আমি আশা করি আগামী দিনে ও শাইন করবে।
আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।